শাপলা আক্তার, 32-এর সুবিধা বঞ্চিত একজন শিক্ষার্থী। আমরা এখানে মূলত একটাই দাবির প্রেক্ষাপটে এখানে অবস্থান করছি। আমাদের দাবিটা হলো, যারা 32-এর সুবিধা বঞ্চিত হয়েছে এবং যাদের জন্য মূলত বয়সের সংস্কার হওয়ার কথা ছিল, সেই সকল শিক্ষার্থী যারা এই বয়সের সংস্কার থেকে বঞ্চিত হয়েছে, সেই সকল শিক্ষার্থীকে আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে ব্যাকডেটের মাধ্যমে আবেদনের সুযোগ দিতে হবে। অর্থাৎ আমরা 2028 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছি। এটাই আমাদের একমাত্র দাবি এবং এটা খুব ছোট একটা দাবি। এই দাবির প্রেক্ষাপটে আমরা গত 40 দিন যাবৎ এখানে অবস্থান করছি এবং অবস্থানের সময় আমরা বিভিন্ন কূটনৈতিক যোগাযোগ, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সহ আমরা সচিবালয়ে অনেকবার হচ্ছে যোগাযোগের চেষ্টা করেছি। সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর আমরা হচ্ছে স্মারকলিপি দিয়েছি, ডক্টর আসিফ নজরুল স্যার বরাবর আমরা হচ্ছে স্মারকলিপি জমা দিয়েছি, রেজওয়ানা ম্যামের বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের ছাত্র উপদেষ্টা দুজন ভাই আছেন তাদের বরাবর আমরা হচ্ছে স্মারকলিপি দিয়েছি। কিন্তু কোথাও থেকে যখন আমরা কোনো পজিটিভ বার্তা পাচ্ছি না এবং আমরা শুনলাম যে হচ্ছে যুগান্তর পত্রিকার মাধ্যমে একটা নিউজ যখন শুনলাম যে 33 করা হচ্ছে, এক বছর আগে আপনি 32 করলেন, আমরা 32 প্লাস, এক বছর পরে এসে আপনি 33 করার মানে কি? যারা সুবিধা পেয়েছে তাদেরকে আপনি আবার সুবিধা দিচ্ছেন, আর যারা বঞ্চিত হয়েছে আবার তাদেরকে বঞ্চনার শিকার করছেন। তো আমরা যখন এই গুঞ্জনটা শুনি, আমরা গত 10 তারিখে সচিবালয়ের সামনে অবস্থান করি। এখানে অবস্থানরত অবস্থা থেকে আমরা মিছিলের মাধ্যমে ওখানে গিয়ে অবস্থান করি এবং আমাদের একটাই দাবি ছিল, আমরা 10 থেকে 12 বার সচিবালয়ের ভেতরে গিয়েছি, কিন্তু কোনো উপদেষ্টা আমাদের সাথে আমাদের দাবিটা নিয়ে শোনার মতো তাদের জন্য 1 মিনিট সময় হয়নি। তারা আমাদের সাথে তালবাহানা করেছে এবং তারা আমরা কি চাই, কিভাবে চাই, কেন চাই সেটা না জেনে বুঝে তারা তাদের নিজেদের মতো করে সিদ্ধান্ত দেওয়ার একটা পরিকল্পনা করে সবসময়। তো আমরা যখন 10 তারিখে সচিবালয়ে প্রবেশ মুখে অবস্থান করি, আমাদের একটাই কথা ছিল যে আমরা একটা উপদেষ্টার শিডিউল চাই শুধু, যেন তিনি আমাদের সাথে দেখা করে। তো তখন প্রশাসন বলেছে আমরা ভেতরে আপনাদেরকে যাওয়ার হচ্ছে অনুমতি আমরা ভেতরে নিয়ে যেতে পারবো, কিন্তু কোনো উপদেষ্টা শিডিউল দিতে পারবো না। আমরা বলেছি আমরা উপদেষ্টার একদম সুনির্দিষ্ট শিডিউল চাই, যদি না পাই তাহলে আমরা এখানে অবস্থান করব। ওই অবস্থায় পুলিশ আমাদের উপরে জলকামান নিক্ষেপ করে, আমাদের নারী শিক্ষার্থীদের গায়ে হাত ওঠায়, এমনকি তারা লাথি পর্যন্ত দিয়েছে। আমাদের একজন আপুকে একজন পুলিশ হচ্ছে লাথি দিয়ে একদম হচ্ছে 3-4 মিনিটের মতো সেন্সলেস করে ফেলেছে। আমাদের আপুদেরকে চার হাত পা ধরে একদম ডাস্টবিনে নিয়ে ফেলে দিয়েছে, আমাদের জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে দিয়েছে, আমাদের উপরে পাশবিক নির্যাতন তারা করছে এই রাজপথে। তারপরে আমরা যে পুলিশ সকালবেলা এখানে আমাদেরকে বলে গেছে যে 33 হলে আপনারা তো আবার বঞ্চিত হবেন, সেই পুলিশ সেখানে আমাদের সবার প্রথম আঘাত করছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা হচ্ছে আমাদের এই যে দাবিটা করেছি আমরা, আমাদের এই দাবি যদি বাস্তবায়ন না করা হয়, না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। প্রয়োজনে এই রাজপথে আমাদের লাশ থাকবে শুধু, তবু আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা আগামী বুধবারে যমুনামুখী একটা পদযাত্রা, শান্তিপূর্ণ পদযাত্রা রেখেছি এবং আমরা ওই দিন আমরা সরকারকে বারবার বার্তা দিচ্ছি যে আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করুন, নয়তো আমাদের এই আন্দোলনটা বিস্ফোরণ আকারে ছড়িয়ে পড়বে। আমাদের সমস্ত ভাই বোনদেরকে, প্রায় আমরা 10 থেকে 15 লাখ শিক্ষার্থী এই বঞ্চনার শিকার হয়েছি, সবাইকে রাজপথে নামতে বাধ্য করবেন না। কারণ বিপ্লবের মাধ্যমে কি হয়, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে কি হয়, 24-এর গণ অভ্যুত্থানে আপনারা তা দেখেছেন। হ্যাঁ, আমি আশা করব যে অনতিবিলম্বে তারা আমাদের দাবিটা বাস্তবায়ন করবে। ধন্যবাদ।
অবস্থান করছেন এবং কতদিন যাবত অবস্থান করছেন?
ধন্যবাদ। তো আপনারা জানেন যে চাকরিতে বয়স বৃদ্ধির দাবিতে দীর্ঘ 12-13 বছর যাবৎ যে আন্দোলনটা চলমান, এই আন্দোলনটা বিগত ফ্যাসিস্ট সরকার সময় থেকে চলমান। এখন যখন সরকার পতন আন্দোলন হয় তখন আমরা বয়স বৃদ্ধি প্রত্যাশীরা সেই আন্দোলন যুক্ত হই এবং বিগত ফ্যাসিস্ট পতনে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। তার পরবর্তীতে আপনারা জানেন যে আমরা আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমানে অন্তর্বর্তী সরকার, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং এক পর্যায়ে আমরা যমুনার সামনে অবস্থান করি এবং সেই সময় আমাদের সাথে কথা বলে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম কমিশন জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করে এবং তারা চাকরিতে আবেদনের ক্ষেত্রে পুরুষদের জন্য 35 এবং মেয়েদের জন্য 37-এর সুপারিশ করে। কিন্তু আমরা পরবর্তীতে দেখি যে গেজেট হওয়ার সময় সেটি না হয়ে 32 হয়, যার ফলে আমরা যারা ভুক্তভোগী আর আরও আমরা পুনরায় বৈষম্যের শিকার হই। এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে 40 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি এবং আমরা সরকারকে এইখান থেকে আমরা উদারত আহ্বান জানাই যে আমরা যারা 32-এর সুবিধা বঞ্চিত, আমাদেরকে ন্যূনতম 3 বছর ব্যাকডেটে আবেদনের সুযোগ দিবে, এটি আমাদের প্রধান দাবি। আমরা এখন আপনারা জানেন যে গত বুধবার যুগান্তর পত্রিকার মাধ্যমে একটা নিউজ হয়েছে যে বয়স 33 করা হয়েছে, কিন্তু 33 করা হলে আমরা যারা ভুক্তভোগী তা আমরা কোনো উপকৃত হব না। কারণ যখন 32-এর গেজেট হয়েছে তখন আমাদের বয়স 32 প্লাস, এখন আমাদের বয়স 33 প্লাস। তাই আমরা 32-33 বুঝি না, আমাদেরকে ন্যূনতম যাদের জন্মসাল 1990 থেকে 1994 এই মানুষগুলোকে 3 বছর ব্যাকডেটে দিয়ে আবেদনের সকল সরকারি বেসরকারি অধিদপ্তর মন্ত্রণালয় স্বশাসিত স্বায়ত্তশাসিত সকল চাকরিতে আবেদনের সুযোগ দিবে, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আমাদের একটা যৌক্তিক দাবি, শিক্ষিত একটা প্ল্যাটফর্ম যদি রাস্তায় থাকে তাহলে এইটা আমাদের সঙ্গে সরাসরি প্রহসন করা হচ্ছে। এমন কোনো উপদেষ্টা বলতে পারবে না যে আমাদের কাছে এখন পর্যন্ত স্মারকলিপি দেওয়া হয় নাই। এরপরও কেন এই তাল বাহানা চলতেছে? আমাদের বারবার সচিবালয়ে নেওয়া হয়, আরেক গেট দিয়ে বার করে দেওয়া হয়, তার মানে উপদেষ্টার সাক্ষাৎ পাচ্ছে না। আমাদের কথা হচ্ছে যদি প্রধান উপদেষ্টার কাছে বার্তাটা না পৌঁছে, আগামী বুধবার আমরা সরাসরি যমুনা মুখে নামবো এবং আমাদের দাবি বাস্তবায়ন করে ঘরে ফেলবো। আমরা সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেই আমাদের দাবিটা পৌঁছাতে চাই। এটা।